আসসালামু আলাইকুম। 100% এক্সপোর্টের ভিতরে american Eagle ব্র্যান্ডের চমৎকার দুইটা প্যান্ট কিন্তু নিয়ে আসছি। দুইটা প্যান্ট কম্বো অফারে থাকবে মাত্র 2100 টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে এটা নিতে পারবেন। আমি হচ্ছে দেখাই দিই, একটা থাকবে লাইট ওয়াশের ভিতরে এবং একটা প্যান্ট থাকবে ডিপ ব্লু ওয়াশের ভিতরে। তো প্রথমে যে প্যান্টটা আছে এটা লাইট ওয়াশের ভিতরে যে প্যান্টটা আমি একটু দেখাই দিই, দেখুন কত চমৎকার। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডের ভিউ, ব্যাক সাইডটা যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্যান্টের ব্যাক সাইডের ভিউটা। 97% কটন, 3% স্পান্ডেক্স এর ভিতরে এই প্যান্টটা কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। দুর্দান্ত স্পান্ডেক্স এবং সেই সাথে এই ফেব্রিকটা কিন্তু কটন স্পান্ডেক্স, খুবই সফট একটা ফেব্রিকের ভিতরে আপনি আমাদের থেকে নিতে পারবেন। প্যান্টগুলোর বাটন থেকে শুরু করে রিপিট বাটন প্রত্যেকটা মেটালেই কিন্তু আমেরিকান ইগলের ব্র্যান্ডিং করা থাকবে এবং জিপারটা কিন্তু আপনার ওয়াইকেকের অরিজিনাল একটা জিপার পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ডিপ ব্লু আসার ভিতর যে প্যান্টটা, ফ্রন্ট সাইডটা দেখেন, ব্যাক সাইডটা যদি একটু দেখাই দিই, দেখুন এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডে ভিউ। এবার যদি আমি একটু কাছ থেকে দেখাই দেই, এটা ফিনিশিংটা দেখেন কত চমৎকার। ইনার সাইড ফেব্রিকটা, এরপরে হচ্ছে পকেট প্রিন্টিং এবং রিপিট বাটনের ব্যাক পার্টেও কিন্তু আপনার অথেন্টিক ব্র্যান্ডিংটা আপনি পেয়ে যাচ্ছেন। আমি যদি জিপারটা একটু দেখাই দিই, দেখুন এটা হচ্ছে জিপারটা, ওয়াইকেকের অরিজিনাল একটা জিপার কিন্তু আমাদের প্যান্টে থাকবে। এছাড়াও যদি ইনার সাইড সুইংটা, লেগে যে সুইংটা থাকে, এই সুইংটার দিকে একটু লক্ষ্য করুন, তাহলে আপনি বুঝতে পারবেন এই প্যান্টের কোয়ালিটিটা আসলে কোন লেভেলের। তো মাত্র 2100 টাকায় এই প্যান্ট দুইটা কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। যদি এক পিস পারচেস করতে চান সেক্ষেত্রে আপনার দাম পড়বে 1190 টাকা এবং ডেলিভারি চার্জ সেক্ষেত্রেও সম্পূর্ণ ফ্রি থাকবে। তো দ্রুত অর্ডার করতে আমাদের ইনবক্সে নক করে আপনি আপনার অর্ডারটি এখনই কনফার্ম করতে পারেন।